আসসালামু আলাইকুম, welcome to new vlog. প্রতিদিন তো ডেইলি ব্লগ শেয়ার করি, আজকে শেয়ার করব আমার দাদা বাড়ির একটি ব্লগ। এর আগের ভিডিওতে একটুখানি দেখিয়েছিলাম আমার দাদা বাড়িটা, তো আজকে পুরোপুরিভাবে দেখাবো, যতটুকু পারি, যতটুকু সম্ভব হয় এতটুকুই দেখাবো। আর ভিডিওটি যার কাছে ভালো লাগবে তা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। গ্রামের ব্লগ সবার কাছে ভালো লাগে, আর গ্রামের পরিবেশ দেখতে সবারই ভালো লাগে, কিন্তু গ্রামের মধ্যে থাকতে আমার একদম ভালো লাগে না, যেটা সত্যি কথা এটাই। গ্রামের পরিবেশ ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, ঘুরতে ভালো লাগে, কিন্তু থাকতে ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার ছোট দাদার মুরগির খামার। অনেকগুলো মুরগি, মুরগির খামারগুলো দেখতে ভালো লাগে, অনেকগুলো একসাথে অনেকগুলো মুরগির বাচ্চা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর গ্রাম অঞ্চলে হাঁস মুরগি এগুলা না থাকলে গ্রাম অঞ্চল বলে মনে হয় না। এই তো আমার আপু এখানে গ্রাম থেকে চারপাশ থেকে আপনার শাকসবজি উঠিয়ে এখন এখানে শুটকি তরকারি রান্না করবে। এই তো এখানে শুটকির তরকারির জন্য আপনার শুটকি একটু পানি দিয়ে বসিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে শুটকির সবজি দিয়ে দেওয়া হয়েছে শুটকি তরকারি রান্না করার জন্য। তো সাইড চারপাশ অ্যাভয়েড করবেন, এগুলা দেখবেন না। গ্রামের পরিবেশ এরকমই হয় যতটুকু, তারপরে অনেকটুকু ভালো আছে। তো এখানে শুটকি তরকারি রান্না করা হচ্ছে গ্রামের সবজি দিয়ে, আর এদিকে রান্না করা হচ্ছে দুধ সেমাই। তো সবাই, আমাদের বাসায় সবাই দুধ সেমাইটা অনেক বেশি পছন্দ করে, তার জন্য আপু এখানে দুধ সেমাই রান্না করছে। তো এখানে চিনি দিয়ে দেওয়া হয়েছে, আর অন্যদিকে সেমাই ভেজে রাখছে আপু। সেমাই ভেজে তারপর রান্না করে। লম্বা সেমাই, লাল সেমাইটা, লম্বা সেমাইটা আপনারা কিভাবে রান্না করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রাম অঞ্চলে খাবার দাবার হঠাৎ করে গেলে অনেক বেশি মজা লাগে, যে কোনো জিনিস গ্রামের মধ্যে গেলে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের ছোট দাদার বাড়ি, উনি অনেক বেশি শাকসবজি করে। আমাদের বাড়িতে সবচেয়ে বেশি শাকসবজি করে হচ্ছে আমার ছোট দাদা। তো এখানে কাঁকরোল ধরে রয়েছে। আর শাকসবজির সিজনে গেলে অনেক বেশি ভালো লাগে, অনেকগুলো রঙিন শাকসবজি দেখা যায়। এই তো বাড়ির কি বলে এটাকে, চার না কি বলে, এটার মধ্যে আপনার করলা লাগাইছে। এই তো ভিডিও করতে করতে একটি ফড়িং দেখতে পেলাম। ফড়িংগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে কি ফল জানি না আমি সঠিক, আপনারা জানলে বলবেন অবশ্যই। এখানে ফল ফ্রুট গাছ অনেক কিছুই আছে। আর এটা হচ্ছে অলবরই গাছ। অলবরই কে কে চিনেন অবশ্যই বলবেন। আর এখানে মাছ ধরা হচ্ছে পুকুর থেকে, এটাও আমাদের দাদাদের পুকুরই। আমরা দাদারা হচ্ছে চার ভাই, তো চারজনেরই পুকুর এখনো রয়েছে। মাছ ধরলে মাছ চারো পক্ষই, চার পক্ষকে দেওয়া হয় আর কি। তো মাছ ধরা দেখতে অনেক বেশি ভালো লাগে। কার কার কাছে মাছ ধরা দেখতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এখানে কি করছে আমি সঠিক জানি না, মনে হয় এটার মধ্যে মাছ উঠছে কিনা চেক করতেছে না কি করতেছে, আমি এটাও জানি না সঠিক। তো আপনারা জানলে অবশ্যই বলবেন। এরকম করে কি জন্যে বাঁশ দিয়ে চারোদিকে একটি ঘর বানিয়ে রাখছে ঝাল দিয়ে, হয়তো মাছ আটকালে ধরবে এরকমই হয়তো।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।